হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান ক্লাস। প্রথম অধ্যায়, শাস্ত্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি। এর আগে আমি কিন্তু প্রথম পর্ব এমসিকিউ করিয়েছি, শুধু এমসিকিউ নয়, আমি কিন্তু প্রশ্নোত্তরও করিয়েছি। তো এখন শুরু করছি দ্বিতীয় পর্বের এমসিকিউ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না, অনেকগুলি প্রশ্ন আছে এই পর্বে। তো সুতরাং চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবে, ঠিক আছে? চলো শুরু করে দিই, বেশি কথা না বাড়িয়ে। আমার ভিডিওগুলো কিন্তু, আরেকটা কথা বলি, আমার ভিডিওগুলো কিন্তু ছোটো হয়, 5 মিনিট 6 মিনিট, কিন্তু ভিডিওগুলো কিন্তু যথেষ্ট তোমাদের হেল্পফুল। 11, 12 বা মাধ্যমিক যে ভিডিওগুলো আমি দিচ্ছি তোমাদের পরীক্ষার উপযোগী, তোমরা অবশ্যই উপকৃত হবে, এটুকু বলতে পারি। তো সুতরাং একটুখানি তোমরা যারা নতুন আছে সাবস্ক্রাইব করো, বন্ধুদের কাছে একটু বেশি করে শেয়ার করো, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। ক্লাস 11-এর first semester, class 11 first semester রাষ্ট্রবিজ্ঞান অধ্যায়ের নাম শাস্ত্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, অর্থাৎ প্রথম অধ্যায়টা, ঠিক আছে? চলো শুরু করি। দেখো, আমি শুধু উত্তরগুলো বলে যাবো, এখানে চারটে অপশান আছে, শুধু উত্তরগুলো পড়ে যাবো, ঠিক আছে? দেখো, যে প্রাচীন গ্রিক দার্শনিক প্রজাতন্ত্র রিপাবলিক লেখার জন্য পরিচিত ছিলেন, উত্তর হবে প্লেটো। 2 নম্বর প্রশ্ন দেখো, অ্যারিস্টটল মানুষকে বর্ণনা করেছেন রাজনৈতিক প্রাণী, অপশান বি। এটা প্রথমে আমি এ করে ফেলেছিলাম, এটা কিন্তু হবে না, উত্তর হবে অপশান বি, ঠিক আছে, সঠিক উত্তর। দেখো, এর তলে আমি কাটা দিয়ে রেখেছি, অপশান বি উত্তর হবে, অ্যারিস্টটল মানুষকে বর্ণনা করেছেন রাজনৈতিক প্রাণী হিসেবে। পরের প্রশ্ন দেখো, রোমান সাম্রাজ্যের স্বর্ণযুগে যে প্রাচীন রোমান রাষ্ট্রনায়ক প্রজাতন্ত্রী রাজনীতির উদাহরণ প্রদান করেছিলেন, উত্তর হয়ে যাবে জুলিয়াস সিজার, অপশান এ। পরের প্রশ্ন দেখো, গির্জা ও আদালতের রাজনৈতিক অধ্যয়ন প্রচলিত ছিল, অপশান হয়ে যাবে বি, মধ্যযুগে। পরের প্রশ্ন, ইতালীয় রেনেসার সময় সমসাময়িক রাষ্ট্রবিজ্ঞানের অগ্রগতির জন্য প্রায়শই কৃতিত্ব দেওয়া হয়, অপশান এ হয়ে যাবে নিকালো ম্যাকিয়াভেলি, নিকালো ম্যাকিয়াভেলি। পরের প্রশ্ন দেখো, নিকালো ম্যাকিয়াভেলি যে বিখ্যাত পুস্তক রচনা করেছিলেন যা রাষ্ট্রবিজ্ঞানের অধ্যয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অপশান সি the Prince. অর্থশাস্ত্র রচনা করেন অপশান এ চাণক্য। পরের প্রশ্ন দেখো, 28 দাগ, ইতালীয় রেনেসা সময়কালে মার্কিন রাজনীতিতে প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন, অপশান এ হবে উত্তর আলেকজান্ডার হ্যামিল্টন, বেঞ্জামিন ফ্রাঙ্কলিন ও টমাস জেফারসন। পরের প্রশ্ন দেখো, অ্যান্ড্রু হেইউডের মতে রাজনীতির সংজ্ঞা হলো, অপশান বি হয়ে যাবে সরকারের শিল্প এবং সাম্প্রদায়িক সিদ্ধান্ত গ্রহণ। পরের প্রশ্ন দেখো, যে রাষ্ট্র দার্শনিক রাজনীতিকে বিজ্ঞানের রানী হিসেবে উল্লেখ করেছেন সেটি হলো অ্যারিস্টটল। পরের প্রশ্ন দেখো, ঐতিহ্যগত দৃষ্টিভঙ্গি অনুযায়ী রাজনীতির কেন্দ্রীয় ধারণা হলো, অপশান সি হবে ন্যায় বিচার। পরের প্রশ্ন দেখো, রাজনীতি অধ্যয়নের যে পদ্ধতি ঐতিহাসিক কারণে মাধ্যমে রাজনৈতিক ঘটনা বোঝার ওপর জোর দেয় সেটি হলো অপশান বি ঐতিহাসিক পদ্ধতি। পরের প্রশ্ন দেখো, রাজনীতি অধ্যয়নের ঐতিহাসিক পদ্ধতির অগ্রগতির জন্য কৃতিত্ব প্রদান করা হয়, অপশান ডি হবে উত্তর জর্জ এইচ সাবিনকে। তারপরে প্রশ্ন দেখো, আইনি প্রক্রিয়া অনুযায়ী রাষ্ট্রের প্রাথমিক ভূমিকা হলো অপশান বি হবে আইন সৃষ্টি ও প্রয়োগ। তারপর প্রশ্ন দেখো, মার্ক্সবাদীদের মতে সমাজে ক্ষমতা কেন্দ্রীভূত হয়, অপশান সি উত্তর এক শ্রেণীর মধ্যে। পরের প্রশ্ন দেখো, ম্যাক্স ওয়েবারের মতে তিন ধরনের কর্তৃত্ব হলো, অপশান সি হবে উত্তর প্রচলিত, ক্যারিসম্যাটিক, আইন, যৌক্তিক। 37 দাগ দেখো, যে চিন্তাবিদ ক্ষমতা হলো নিজের ইচ্ছা অনুযায়ী অন্যের আচরণ নির্ধারণ করার শক্তি, এই ধারণার সঙ্গে যুক্ত ছিলেন তিনি হলেন ম্যাক্স ওয়েবার। 38 নম্বর প্রশ্ন দেখো, রাজনীতির যে পদ্ধতি বিশ্লেষণাত্মক দৃষ্টিভঙ্গির মাধ্যমে রাজনৈতিক ঘটনা বোঝার ওপর দৃষ্টি নিবন্ধ করে তা হলো অপশান এ হয়ে যাবে ঐতিহাসিক পদ্ধতি। স্টুডেন্টস, ভিডিওটা কন্টিনিউ করার আগে তোমাদের কাছে আমি প্রত্যেক দিন যে কথা বলি, শর্ট প্রশ্নের কিন্তু কোনো সাজেশন হয় না, শর্ট প্রশ্ন সাজেশন করে পড়তে যাবে না। 40-এ 40 এমসিকিউ করতে গেলে কিন্তু তোমাদের প্রচণ্ড পরিমাণে খাটতে হবে, প্রচুর শর্ট প্রশ্ন করে যেতে হবে, ঠিক আছে? আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করবে। চলো দেখা পরে আমরা প্রশ্ন চলে যাই। দেখো 39 দেখো বলছে, নিম্নলিখিত রাজনৈতিক ব্যক্তিত্বদের মধ্যে সামাজিক চুক্তির ধারণার সঙ্গে যুক্ত ছিলেন না, উত্তর হবে ডি হলো নিকোলো ম্যাকিয়াভেলি। পরের প্রশ্ন দেখো, রাজনীতির যে পদ্ধতি তুলনার মাধ্যমে রাজনৈতিক ঘটনা বোঝার ওপর জোর দেয় সেটি অপশান বি হবে তুলনামূলক পদ্ধতি। 41 দাগ দেখো, ঐতিহ্যগত পদ্ধতি অনুসারে রাজনীতির অধ্যয়নে ব্যবহৃত পদ্ধতিগুলি হলো অপশান এ হবে শুধুমাত্র আদর্শবাদী এবং দার্শনিক পন্থা। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত রাজনৈতিক তাত্ত্বিকদের মধ্যে যিনি রাজনীতিতে আদর্শবাদী এবং দার্শনিক দৃষ্টিভঙ্গির ধারণার সঙ্গে যুক্ত হলেন তিনি হলেন অপশান এ হবে হেগেল। পরের প্রশ্ন দেখো, যে চিন্তাবিদ রাজনীতিতে হিংসার পরিবর্তে আলোচনার মাধ্যমে দ্বন্দ্ব সমাধান করা উচিত এই ধারণার সঙ্গে যুক্ত অপশান সি হবে বার্নার্ড ক্রিক। পরের প্রশ্ন দেখো, রাষ্ট্রবিজ্ঞানের প্রাতিষ্ঠানিক পদ্ধতির প্রাথমিক লক্ষ্য হলো অপশান সি রাজনৈতিক সংগঠনের আনুষ্ঠানিক কাঠামো। পরের প্রশ্ন দেখো, রাষ্ট্রবিজ্ঞানের আচরণগত পদ্ধতির সূচনা করার জন্য কৃতিত্ব দেওয়া হয় চার্লস মেরিয়ামকে, অপশান সি উত্তর। পরের প্রশ্ন দেখো, যে পদ্ধতি রাজনৈতিক আচরণ বোঝার ক্ষেত্রে সামাজিক প্রেক্ষাপটের গুরুত্বের উপর জোর দেয় সেটি হলো অপশান এ আচরণ পদ্ধতি। 47 নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রবিজ্ঞানের যে পদ্ধতি রাজনৈতিক ঘটনার মনস্তাত্ত্বিক শক্তি বিশ্লেষণের ওপর দৃষ্টি নিবদ্ধ করে তা হলো আচরণ পদ্ধতি, অপশান এ উত্তর। পরের প্রশ্ন দেখো, রাষ্ট্রবিজ্ঞানের উত্তর আচরণবাদী পদ্ধতির সঙ্গে যুক্ত হলেন অপশান এ ডেভিড ইস্টন। পরের প্রশ্ন দেখো, রাষ্ট্রবিজ্ঞানের আচরণবাদী অবস্থানের প্রাথমিক সমালোচনা হলো অপশান সি বৈশ্বিক সমস্যা উপেক্ষা করা। পরের প্রশ্ন দেখো, মার্ক্সবাদের মতে সামাজিক, রাজনৈতিক ও বুদ্ধিবৃত্তিক জীবনের প্রক্রিয়াটি স্থিত হয়েছে অপশান সি উৎপাদন পদ্ধতিতে। 51 নম্বর প্রশ্ন দেখো, মার্ক্সবাদের প্রধান তিনটি দিক হলো অপশান সি হবে উত্তর ইতিহাসের দ্বান্দ্বিক ও বস্তুবাদী ধারণা, পুঁজিবাদের সমালোচনা, সর্বহারা বিপ্লবের সমর্থন। 52 নম্বর প্রশ্ন দেখো, আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সমিতি 1949 সালে রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রকে যে যে বিষয়ের ওপর ভিত্তি করে শ্রেণীবদ্ধ করেছিলেন? এটা অপশান এ হবে উত্তর, রাজনৈতিক তত্ত্ব, রাজনৈতিক প্রতিষ্ঠান, রাজনৈতিক গতিশীলতা এবং আন্তর্জাতিক সম্পর্ক। আর 53 নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রবিজ্ঞানের যে দিকটি রাষ্ট্র ও সরকারের মতো আনুষ্ঠানিক রাজনৈতিক প্রতিষ্ঠানের ওপর দৃষ্টি নিবদ্ধ করে সেটি হবে অপশান সি উত্তর, রাজনৈতিক প্রতিষ্ঠান। এবং শেষ প্রশ্ন এখনকার পর্বের, রাজনৈতিক তত্ত্বের মূল লক্ষ্য হলো অপশান সি, রাজনৈতিক সম্প্রদায়ের জন্য লক্ষ্য স্থাপন করা। তো স্টুডেন্টস, এই পর্বের এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই খাতায় প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে খাতায় লিখে নাও। আমি আশা করি তোমাদের পরীক্ষার জন্য বিশেষ বিশেষ উপযোগী হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর ভিডিওটা একটু বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।